সম্মানিত বন্ধুগণ, অনেক নতুন ভাই আমাকে ফোন দেয়, দিয়ে বলতেছে হুজুর আমাকে বক্সটা আপনাকে দিতেই হবে। অনেকে চলে সরাসরি চলেও আসে আমার বাসায় যে হুজুর আপনাকে বক্সটা আমাকে দিতেই হবে। তা আমি ভাই আপনাদের জন্য বলবো, আপনি শুধু বক্স নিয়ে কি করবেন? আপনি বক্সটা নেবেন, বক্সটা যে ব্যবহার করবেন, ব্যবহারের নিয়ম নীতি তো আপনাকে জানা লাগবে। তো ভাই এই বক্সের নিয়ম নীতি এই যে আমার শয়তানের বাইবেলের
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
বাইবেলের মধ্যে আছে, শয়তানের বাইবেলের মধ্যে আছে। আপনি বক্সটা কিভাবে ব্যবহার করবেন, বক্সটার কাজ কি, কোথায় কিভাবে ব্যবহার করবেন, এই শয়তানের বাইবেলের ভিতরে আছে। তাই সম্মানিত বন্ধুগণ, আপনি শুধু বক্স নেবেন না, বক্সের সঙ্গে কিতাবও নেবেন। আর যারা কিতাবটা আগে নিয়েছেন, শয়তানের বাইবেল যাদের কাছে আছে, তারা শুধু বক্স নিতে পারেন। কেননা সম্মানিত বন্ধুগণ, মাত্র আমি এই বক্সটি নিয়ে এসেছি আমার অল্প কিছু শিষ্যর জন্য, যারা আমার খুব কাছের শিষ্য তাদের জন্য নিয়ে আসছি। এবং যে কয়েকটি কিতাব আসছে এবার ওই কয়েকটি মাত্র হিসাবের বক্স আসছে। এখন যদি আপনি কিতাব না নিয়ে শুধু বক্স নিতে চান, আমি বক্সটা আপনাকে কিভাবে দিব? কারণ বক্স তো আমারও হিসাব আছে, কারণ আমি কিভাবে আপনাকে দিব? এই জন্য ভাই যারা নতুন, যাদের কাছে কিতাব নাই শয়তানের বাইবেল, তারা অবশ্যই শয়তানের বাইবেল নেবেন, বাইবেলের সঙ্গে এই বক্সটি নেবেন। যাদের কাছে শয়তানের বাইবেল নাই তারা বক্সটি নিয়ে কি করবেন? সেই বক্সটা আপনি কাজে লাগাতে পারবেন না। নেই বক্স ব্যবহারের নিয়ম নীতি আপনি কোথায় পাবেন? এই শয়তানের বাইবেলের মধ্যে আছে। সম্মানিত বন্ধুগণ, এই বক্সটা দ্বারা অনেক কিছু হয়। আমাকে আমার এক শিষ্য ফোন দিয়ে বলে যে হুজুর আমি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
গত বছর একটি শয়তানের বাইবেল নিছি, তো কিতাবটি নেওয়ার পরে যখনই খুলতে গেছি, কিতাবটার প্রয়োজন পড়ছে, একটু দেখতে গেছি, দেখি কিতাবটি সাপ দ্বারা পেঁচিয়ে আছে। সাপ দেখি আট দশটা সাপ এই কিতাবটাকে পেঁচে ধরে আছে। তা আমি কি করব? তা আমি চিন্তা করলাম যে আমার এই টাইলস করা বাড়ি, এই স্টিলের আলমারি, এর ভিতরে সাপ কিভাবে আসলো, কিভাবে আসলো? কোনো ফাঁকা ফোকা আছে কিনা দেখি, কোনো ফাঁকা ফোকা নাই, কিন্তু সাপ অনেকগুলো চলে আসছে। ভাই এগুলো সাপ না, পরে বুঝতে পারলাম ওগুলো জিন, ওগুলো সাপ না, ওই জিনেরা আসছিল আমার কিতাবটাকে নিয়ে যাওয়ার জন্য, আমার কিতাবটাকে নিয়ে যাওয়ার জন্য চলে আসছিল। কিন্তু আমার ওস্তাদ, আমি তাকে কিতাবটা বন্ধ করার বা কিতাবটা রাখার একটু মন্ত্র শিখিয়ে দিয়েছিলাম বিধায় কিতাবটা নিয়ে যেতে পারে নাই। তাই আমি বলবো ভাই, যাদের কিতাব এই জিনে নিয়ে চলে যায়, জিনে নিয়ে চলে যায়, হারিয়ে যায়, তাদের জন্য বিশেষ করে হচ্ছে আমার এই বক্সটি। এই বক্সটির ভিতরে আপনি কিতাব রাখবেন, আপনার রাহচরণের হার রাখবেন, তা কালি রাখবেন, তাবিজ লাগার কাগজগুলো রাখবেন, একটা জিনিসও হারাবে না। আপনাকে এই বক্সটা জীবিত হয়ে সেগুলোকে পাহারা দিবে। বক্সটা এটা জাতা কাঠের বক্স নয়, এটা জাতা বক্স নয়, এই বক্সটার ভিতরে জিন আপনি বশ করতে পারবেন, এই বক্স দ্বারা আপনি জিন হাজির করতে পারবেন, এই বক্স দ্বারা আপনি অনেক কিছু করতে পারবেন, এই বক্স দ্বারা আপনি স্বামী স্ত্রীর মহব্বত দ্রুত করতে পারবেন, এই বক্স দ্বারা আপনি কিতাব আজীবন এর ভিতরে ঠিক রাখতে পারবেন। আপনি এক জায়গায় কিতাব রাখবেন, দেখবেন দুই বছর চার বছর পর আপনার কিতাব নষ্ট হয়ে যাবে। আর এই বক্সের ভিতরে কিতাব রেখে আপনি তালা লাগায় রাখবেন, বিশ বছর পরে আপনি তালা খুলবেন, দেখবেন যেইভাবে কিতাবটি রাখছেন হুবাহুব সেইভাবেই আছে, একটুকু পরিবর্তন হবে না। কিন্তু দেখেন বক্সের কত গুণ, এই বক্সের অনেক গুণ। তাই সম্মানিত বন্ধুগণ, এই যে বক্স, এই বক্সটি যাদের প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বক্সটি ফুরিয়ে যাওয়ার আগেই, আর যদি বক্স শেষ হয়ে যায় তাহলে আমি দিতে পারবো না। যারা আগে যোগাযোগ করবেন তারা আগে বক্সটি পাবেন, আর যারা পরে যোগাযোগ করবেন তারা বক্স নাও পাইতে পারেন। তাই সম্মানিত বন্ধুগণ, সময় থাকতে সময় থাকতেই আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা সরাসরি এসে আপনি বক্স নিতে পারবেন। তা আমি চাই আপনি আসেন, সরাসরি এসে দেখে শুনে আপনি বক্স এবং কিতাব সংগ্রহ করুন। কেননা প্রতারক থেকে সাবধান, প্রতারক থেকে সাবধান, প্রতারক থেকে সাবধান। ঢাকা মিরপুর বাংলা বাজার প্রতারকের আপনি কাছে ধরা খাবেন না, কেন প্রতারক আপনাকে ঠকাবে, আপনার লাভ হোক বা লস হোক সেটা দেখবে না। আর আমি আমি দেখব যে আপনার আমি আজ পাঁচ হাজার টাকা বা সাত হাজার টাকা দিয়ে কিতাবটা বিক্রি করছি, এই কিতাব দ্বারা আপনি ইনকাম করতে পারবেন কি না, এটা আমি ভাবি। কিন্তু প্রতারক যারা সেটা ভাবে না। প্রতারক শুধু আপনাকে ঠকানোরই চিন্তা করবে, আপনার লাভ হবে এই ধরনের কোনো কোনো চিন্তা করবে না। সম্মানিত বন্ধুগণ, আমি আমার নিজেরটা কম ভাবি, কিন্তু আমি আপনাদেরকে নিয়েই সবসময় বেশি ভাবি। এই জন্যে আমি বা দেখেন মাঝে মাঝে আমার ভিডিওগুলো দেখবেন, আপডেট আপডেট জিনিস নিয়ে আসি, কোন জিনিস দ্বারা কি কাজ হয় সেগুলো আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। যেমন এই বাক্স, এই বাক্সর যে এত গুণ এবার নিয়ে আসছি এই জন্যে যে বাক্সটা নিয়ে আপনার উপকৃত হন, লাভবান হন, তাহলে আপনার মন খুশি থাকবে, আপনার মন খুশি, আপনি খুশি থাকলে আমিও খুশি। তাই সম্মানিত বন্ধুগণ, যাদের বাক্সের প্রয়োজন আছে, কিতাবের প্রয়োজন আছে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অথবা আপনি সরাসরি এসে আমার থেকে কিতাব এবং বাক্স, রাহুল চ্যানেলের হার এবং দুটি কালিক, তা তারপর তাবিজ লেখার কাগজ এবং ভুজপত্র সংগ্রহ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। ধন্যবাদ।